আসছে। আর এই বেটা তোরা এত অত্যাচার করিস কেন আমার সাথে? খালি মাছের সাথে বাদে কাজ করতে দেয় না, শান্তি মতো একটু কাজ করবো তা আর হয় না। কুল কুল ঠান্ডা ঠান্ডা, কুল ঠান্ডা ঠান্ডা আবহাওয়া আজকে। তাই আমি বেগুন গাছের পাতা কাটতে আসছি। বেগুন গাছকে কেটে ছেটে একদম পরিচর্যা করে সুন্দর অবস্থায় নিয়ে যাব ইনশাল্লাহ। ইনশা শুধুই হকার, সকাল হলেই শিলপাটা ধার কাটা, শিলপাটা ধার কাটা, কি বলবো আর বলেন। আপা মাছ নিবেন, আপা ম্যাডাম এই নিবেন, ম্যাডাম ওই নিবেন, চলছে চলছে চলছে। এই দু এই অত্যাচারে ছাদে আসলো ঠিক একই কারবার আসছে। আর এই বেটা তোরা এত অত্যাচার করিস কেন আমার সাথে? খালি মাছের সাথে বাদে কাজ করতে দেয় না, শান্তি মতো একটু কাজ করবো তা আর হয় না। এতক্ষণ ধরে বেগুন গাছ কাটলাম, বেগুন গাছ কাটলাম না তো বেগুন গাছ ছেটে দিলাম। এই বেগুন গাছ ছেটে দিয়ে প্রতি বছর বছর দেখেন কতগুলো করে পাতা কাটছি, আরো আছে নিচে। এই পচে পচে ওর সাথে মাটির সাথে সংমিশ্রণে এসে মাটির সাথে মিশে এগুলো পচে একদম জৈব সার তৈরি হবে। মাটি পচাতে সাহায্য করে, মানুষের বডি পচে যায়, মানুষের দেহ পচে যায়, আর এই পাতা পচবে না, তরকারি খোসা পচবে না, এটা তো অসম্ভব ব্যাপার। তা এর জন্য আমি করব কি, এই সমস্ত কাটিং, অনেক কাটিং করেছি, এর আগেও করেছি অনেকগুলা, এই যে আছে আরো দেখানো যাচ্ছে না এই মুহূর্তে। আমি এগুলোকে নিয়ে এই যে এগুলোকে নিয়ে টবের নিচে দিব, শুধু পাতাগুলো দিব, ডালগুলো ফেলে দিব। চুকা দাঁড়াতে কেন ওই যাতাটা রুচি দুর্ভিক্ষ পড়েছে, রুচি দুর্ভিক্ষ পড়েছে এই কারণে যে এই আমার লাইয়ের গাছের মরা পাতাগুলো সব কেটে দিচ্ছি। রুচি রুচি নাই, আর রুচি নাই। অনেক লাউ দিয়েছে, তেরো চোদ্দটা লাউ দিয়েছে, তাই বলে আমি অবহেলা করিনি। তো আমি মরা ডালগুলো এখন কেটে দিচ্ছি। এই যে মরা ডাল কাটবো, এই মরা ডালগুলা টেনে হিসেবে বের করছে। এই যে মন্তব্য করেছেন বন্ধু জেলি, জেলি নাসরিন না সুলতানা জেলি বলেছে, আপা মন খারাপ করেন না, লাউ গাছ কাটার কি দরকার আছে, থাক। তা আমি মন খারাপ করিনি, আমি মন খারাপ করিনি, এতগুলো লাউ খেয়েছি মন খারাপ করবো কেন? তা আমি শুধু ভাবছি যে লাউটা শেষ এই আর কি। আর লাউ গাছ শেষ হওয়ার পর এইবার কুমড়া গাছ দিয়েছি, চাল কুমড়া। কোনোদিন চাল কুমড়া চাষ করিনি আমি, দেখা যাক এইবারে চাষ করতে পারি কিনা। বন্ধুরা দেখছেন আমার এই কচু গাছটা, এই যে কচু গাছটা দেখা যাচ্ছে, আমি এখানে বসে আছি কচু গাছের পাশে। প্রকৃতি আমার বন্ধু, প্রকৃতি আমার আপনজন, প্রকৃতি আমার ভালোবাসার লোক। সে প্রকৃতিকে নিয়েই আমি বসে থাকি। এই যে।